দিদার ইচ্ছে পূরণ করতে ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশান ঘাটে শেষকৃত্যের উদ্দেশ্যে রওনা হলেন পরিবারের সদস্যরা। মৃত্যু মানেই দুঃখ, কান্নাকাটি। না, মৃত্যু হলেও সেটা আনন্দের। এইরকমই একটা ঘটনা ঘটল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুরের শিবডাঙ্গের বাসিন্দা দিলবাসী বিশ্বাস, বয়স হয়েছিল একশো পনেরো বছর। এই বয়সে তিনি পরিবারের সমস্ত ইচ্ছাই পূরণ করেছেন। পরিবারের নাতি নাতনি সহ কয়েক পুরুষকে তিনি দেখে গিয়েছেন। তিনি মারা গেলে পরিবারের সদস্যরা ডিজে বাজিয়ে নৃত্য করে তাকে শেষকৃত্য সম্পন্ন করতে যেন নিয়ে যায়। ছেলে নাতি নাতনির কাছে অশীতিপর বৃদ্ধা জানিয়ে দিয়েছিলেন, বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাতে দিলবাসী বিশ্বাসের মৃত্যু হয়। তার ইচ্ছে অনুযায়ী মৃতার ছেলে এবং নাতি নাতনিরা ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশানঘাটে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে যান। তাদের এই নৃত্য দেখে পথ চলতি মানুষ অনেকটাই হতবাক হয়ে যান। মৃতার পরিবার সহ পাড়াপড়শিরাও শেষকৃত্য সম্পন্ন করতে ডিজের তালে নাচতে নাচতে শ্মশান ঘাটে গেলেন। মৃত্যু আনন্দের হতে পারে, ইসলামপুরের এই ঘটনা সেটা প্রমাণ করল। আর ইসলামপুরের আমজনতা শুক্রবার ছয় সেপ্টেম্বর তা প্রত্যক্ষও করলেন। নাতনি মেনকা বারুই কি বলেছেন শুনবো।
দিদা হয়।
বলছি ডিজে বাজিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, একশো পনেরো বছর হয়ে গেছে তো আমাদের সবার নাতিপুতিদের ইচ্ছা, আর হচ্ছে আমার দিদারও দিদারও ইচ্ছা ছিল যে ডিজের বাজায় আমাকে নিয়ে যাবে শ্মশানে, ওই ইচ্ছাটাই আমরা পূরণ করছি।
কত বছর?
কত বয়স হয়েছিল ওনার?
হ্যাঁ, একশো পনেরো হবে।
বাড়ি কোথায়?
বাড়ি শিবডাঙ্গি পাড়া।
কি নাম তোমার দিদার?
আমার দিদার নাম বিল্ল বিল্লবাসী।
কারা কারা আজকে এই যে শ্মশান যাত্রায় কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব নাতিপুতি গুলাই আর দুই ছেলে।
দেখছি ডিজে বাজছে, ডিজে লাইট জ্বলছে, অনেকে আনন্দে নাচ করছে, কি কারণ রয়েছে এটার পিছনে?
কারণ আমরা দিদাকে দিদাকে মানে শান্তির জন্য, দিদার খুশির জন্য, দিদার দিদার শেষ ইচ্ছা ছিল ডিজে বাজে আমাদের যেন নাতি পুতি ছেলে নাতি বউগুলা নিয়ে যায় সবাই, আমরা তার জন্য নিয়ে যাচ্ছি।
আরেক নাতনি রুম্পা বিশ্বাস কি বলছেন শুনবো।
উনি এত কষ্ট পাওয়ার থেকে উনি যে মারা গেছে আমরা খুব খুশি।
কত বয়স হয়েছিল?
উনার একশো পনেরো বিশ কুড়ি এরকম হবে।
মানে দিদার কি শেষ ইচ্ছা ছিল যে ডিজে?
হ্যাঁ, সবাইকে বলে গিয়েছিল, আমাকে ডিজে বাজায় সবাই নিয়ে যাবে।
কেউ মারা গেলে দেখা যায় যে কান্নাকাটি হয়, কিন্তু আপনারা আনন্দ।
আমরা কাঁদবো কেন? আমরা হাসবো, আমরা কাঁদবো কেন? আমাদের একটা আনন্দ। উনি একটা কষ্ট পাওয়ার থেকে মরে গেছে, আমরা একজন আমাদের নাতি একশো।
আমাদের প্রতিনিধি তন্ময় চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শুনবো।
এক অবাক করা ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের শিবডাঙ্গি এলাকায়। মৃত্যু বরাবরই কিন্তু বেদনার কারণ হয়ে দাঁড়ায় এবং অনেক সময় যারা মারা যায় তাদের শোকে কিন্তু শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবার। কিন্তু এমন কিছু মানুষ রয়েছে তাদের মৃত্যুর পর পরিবারের মানুষরা খুব আনন্দ উচ্ছ্বাসে ভেসে পড়ে। হ্যাঁ, এমনটাই দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের শিবডাঙ্গি এলাকায়। এখানে একজন বৃদ্ধা, তার বয়স একশো পনেরো বছর, তিনি গতকাল মারা গিয়েছেন এবং মারা যাওয়ার পরে তার তার আগে তার শেষ মানে ইচ্ছা ছিল যে নাতি নাতনি ছেলে মেয়েরা সবাই মিলে যাতে তাকে দাহ করা হয় অত্যন্ত আনন্দের সঙ্গে। এবং তিনি সকলকে বলেছিলেন যে তাকে যে পজিশন করতে করতে নিয়ে যাওয়া হবে সেখানে যাতে দুঃখ না থাকে, এবং সেটাই কিন্তু তার নাতি নাতনি এবং ছেলে মেয়েরা করে দেখালো। এই ঘটনায় অনেকটাই কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটলো যে ইসলামপুরের শিবডাঙ্গি এলাকায়। এবং সাধারণ মানুষরা কিন্তু কার্যত পথের ধারে যারা ছিলেন তারা যখন সেই মিছিল অর্থাৎ করে যে যে মানে যাচ্ছিল, যখন পরিবারের লোকরা তার হচ্ছে বাড়ির প্রিয়জনকে নিয়ে মাচাতে করে নিয়ে যাচ্ছিল, তখন দেখা যাচ্ছিলো ডিজে আরও অনেক কিছু নিয়ে কিন্তু আনন্দে নাচতে নাচতে কিন্তু তারা শ্মশানের দিকে যায়। এই ঘটনায় রীতিমতো কিন্তু মানে হচ্ছে একটা হচ্ছে মানে অবাক করার মতো ঘটনা ঘটে গেল ইসলামপুরে। এই ধরনের ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু যেটা দেখা গেল ইসলামপুরের শিবডাঙ্গি এলাকায়।
দিদার ইচ্ছে পূরণ করতে ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশান ঘাটে শেষকৃত্যের উদ্দেশ্যে রওনা হলেন পরিবারের সদস্যরা। মৃত্যু মানে দুঃখ, কান্নাকাটি, কিন্তু না, মৃত্যু হলেও সেটা আনন্দের। এই ঘটনাই ঘটল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুরের শিবডাঙ্গির বাসিন্দা দিলবাসী বিশ্বাস, বয়স হয়েছিল একশো পনেরো বছর। এই বয়সে তিনি পরিবারের সমস্ত ইচ্ছাই পূরণ করেছেন। পরিবারের নাতি নাতনি সহ কয়েক পুরুষকে তিনি দেখে নিয়েছেন। তিনি মারা গেলে পরিবারের সদস্যরা ডিজে বাজিয়ে নৃত্য করে তাকে শেষকৃত্য সম্পন্ন করতে যেন নিয়ে যায়। ছেলে নাতি নাতনির কাছে অশীতিপর বৃদ্ধা জানিয়ে দিয়েছিলেন। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাতে দিলবাসী বিশ্বাসের মৃত্যু হয়। তার ইচ্ছে অনুযায়ী মৃতার ছেলে এবং নাতি নাতনিরা ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে যান।
তাদের এই নৃত্য দেখে পথ চলতে মানুষ অনেকটাই হতবাক। মৃতার পরিবার সহ পাড়াপড়শিরাও শেষকৃত্য সম্পন্ন করতে ডিজের তালে নাচতে নাচতে শ্মশান ঘাটে গেলেন। মৃত্যু আনন্দের হতে পারে, ইসলামপুরের এই ঘটনা প্রমাণ করলো। আর ইসলামপুরের আমজনতা শুক্রবার ছয় সেপ্টেম্বর তা প্রত্যক্ষও করলেন। আসুন আপনাদের শোনাই কি বলছেন নাতনি মেনকা বারুই, শুনুন।
দিদা হয়
বলছি ডিজে বাজিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, একশো পনেরো বছর হয়ে গেছে তো আমাদের সবার নাতিপুতিদের ইচ্ছা, আর হচ্ছে আমার দিদারও দিদারও ইচ্ছা ছিল যে ডিজে বাজায় আমাকে নিয়ে যাবে শ্মশানে, ওই ইচ্ছাটাই আমরা পূরণ করছি।
কত বছর?
কত বয়স হয়েছিল ওনার?
হ্যাঁ, একশো পনেরো হবে।
বাড়ি কোথায়?
বাড়ি শিবডাঙ্গি পাড়া।
কি নাম তোমার দিদার?
আমার দিদার নাম বিল্ল বিল্লবাসী বিল্লবাসী বিশ্বাস।
কারা কারা আজকে এই যে শ্মশান যাত্রায় কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব নাতিপুতি গুলাই আর দুই ছেলে।
দেখছি ডিজে বাজছে, ডিজে লাইট জ্বলছে, অনেকে আনন্দে নাচ করছে, কি কারণ রয়েছে এটার পিছনে?
কারণ আমরা দিদাকে দিদাকে মানে শান্তির জন্য, দিদার খুশির জন্য, দিদার দিদার শেষ ইচ্ছা ছিল ডিজে বাজে আমাদের যেন নাতি পুতি ছেলে নাতি বউগুলা নিয়ে যায় সবাই, আমরা তার জন্য নিয়ে যাচ্ছি।
আরেক নাতনি রুম্পা বিশ্বাস কি বলছেন শোনাবো সেটাও।
উনি এত কষ্ট পাওয়ার থেকে উনি যে মারা গেছে আমরা খুব খুশি।
কত বয়স হয়েছিল?
উনার একশো পনেরো বিশ কুড়ি এরকম হবে।
মানে দিদার কি শেষ ইচ্ছা ছিল যে ডিজে?
হ্যাঁ, সবাইকে বলে গিয়েছিল আমাকে ডিজে বাজায় সবাই নিয়ে যাবে।
কেউ মারা গেলে দেখা যায় যে কান্নাকাটি হয়, কিন্তু আপনারা আনন্দ।
আমরা কাঁদবো কেন? আমরা হাসবো, আমরা কাঁদবো কেন? আমাদের একটা আনন্দ। উনি।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।